গোশ কিছুই নাই, খালি ফ্রেম আছে। এটা হচ্ছে সেই ফ্রেম, যাতে মুররা, হ্যাঁ যাতে মুররা, মুররা একটা ভালো পার্সেন্টেজের মুররা দর্শক। হ্যাঁ, এই ফ্রেমটার দাম ওনারা দাম চাচ্ছে এক লাখ কত চাচ্ছেন? সত্তর আশি। এটার কি কোনো ইফেক্ট পড়বে, মানে ওটা কোনো ক্ষতির দিক আছে?
না না না, এগুলা ঘা নাই তো, কবে বাচ্চা কালে হয়েছে, ঘা নাই কিচ্ছু নাই।
হ্যাঁ দর্শক, তার পাশে দেখেন কিছু কম্বোডিয়ান ওয়াটার বাফেলো বলা হয় এগুলোকে, কম্বোডিয়ান মহিষও বলা হয় জাতটাকে।
পঁয়তাল্লিশ টাকা হবে।
জাতটা একটু দেখাচ্ছে ওপাশ থেকে। এগুলো কত বেচা কেনা হচ্ছে কাকা? শিং ভাঙা দর্শক, হ্যাঁ এই শিং ভাঙার কারণে দাম কটা কম দেখি, একটু সেটা ধারণা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঁচিশ জুন বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, ফাঁকা একটি হাট, কম কালেকশন, কিন্তু বুধবারের থেকে রবিবারের রবিবার থেকে বুধবারের বাজারটা কেমন সেটা জানানোর জন্য ধরো আমি মূলত আসছি, তো জানাবো, তাই চলুন কথা বলে আসি তাহলে। দর্শক, হ্যাঁ দর্শক, এই যে মহিষ দুটো দেখেন, মাথা মাথার গঠনটা খুব সুন্দর গঠন, কিন্তু ঘটনা হচ্ছে যে মহিষটার মহিষটার একটা একটা সমস্যা আছে, সেটা যে একটা মহিষের জোড়ার একটা লেজের সমস্যা আছে। হ্যাঁ, আসলে লেজটা অনেক সময় মহিষে মারামারি করে বা যে করে হোক কেটে যায়, ঠিক আছে, বাইরেতে। আসলে আপনাদেরকে বলতে হবে না মহিষের লেজ কি কারণে নষ্ট হয়ে যায়, আপনারা জানেন। আর মহিষটার গঠনটা দেখেন, একবারে হাড্ডি শুকনা মহিষ না, কিন্তু হালকা লাগা আছে, এগুলা রানিং মহিষ আর কি দর্শক। হ্যাঁ, খুব বেশি দিন থাকেনি। আচ্ছা, এই দুটো জাম কেমন কি যাচ্ছে এটা আমরা দেখি। কাকা, এই জোড়া কত চাচ্ছেন?
এই দুটো দাম চাইলে ভাই,
তাহলে তো
থামেন কাকা, কাছ কাকার সাথে কথা বলি।
হ্যাঁ কাকা,
ষাট পঁয়ষট্টি তিন লাখ চাহা দাম, বেচা দাম পঁয়ত্রিশ হাজার তিনশো।
তিন লাখ ষাট পঁয়ষট্টি চাহা দাম, তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ চাহা দাম, তিনশো পঁয়ষট্টি চাহা দাম, তিনশো পঁয়ত্রিশ হলে বেচবে বলছে উনি। তাও সবচেয়ে বড় বিষয় হলো যে মহিষ কেনার সময় আমাদেরকে অনেক সময় লক্ষ্য করতে হয় যে মহিষটার এখন বর্তমান ওজন কেমন আছে এবং ভবিষ্যতে কেমন ধরাইতে পারবে, এরকম একটা আইডিয়া করতে হয় আনুমানিক, ঠিক আছে দর্শক। তো এই যে এই মহিষটার এখন ওজন কেমন আছে কাকা, এই লেখাটার
এক আধা মাসের ধরেন দুইটা মাসের এখন যদি মাত্র দাম নয় মন সাড়ে নয় মন।
দুটো মিলে মানে চার থেকে সাড়ে চার মণ ওজন আছে, এই হচ্ছে বিষয়।
হুম হুম হুম
চার থেকে সাড়ে চার মণ ওজন আছে, কত হলে দেওয়া যাবে ঠিক করে বলেন? তিনশো ভাঙা হবে?
তিনশো ভাঙা তিনশো দশ নাই।
তিনশো দশেও নাই? আচ্ছা, তাই তিনশো দশের উপর যাওয়া লাগবে,
দাম বলছে পনেরো বিশ।
পনেরো বিশ দাম বলছে। তো আচ্ছা, একটা জিনিস আমাদেরকে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে, যে এই যে ন্যাসটা যে নষ্ট, এটার
এটা বাচ্চা কালে ধরে খামারে থাকলে বাচ্চা হলে মা বাপেও পাঁচুলা কাটে দেয়।
হ্যাঁ আচ্ছা, এটার কি কোনো ইফেক্ট পড়বে, মানে ওটা কোনো ক্ষতির দিক আছে?
না না না, এগুলা ঘা নাই তো, কবে বাচ্চা কালে হয়েছে, ঘা নাই কিচ্ছু নাই, শুকনা।
হ্যাঁ, মানে আমি মনে করি যে দেশে দর্শক লেজ দেখে আসলে কিছু করার নাই, করার নাই, কারণ হচ্ছে আপনি মাংস টাকা হবে, কারণ লেজ হবে মাংসে টাকা হবে, হ্যাঁ লেজে টাকা দেবে না, এটা কুরবানির জিনিস না যে লেজে একটা খুঁত থেকে গেল, মাংসে টাকা দেবে। তবে এটা একটা বেনিফিট পাওয়া যায়, এটা লাগে দাম কম হয় একটু হলেও।
এগুলা পরশু টাকার বাড়ি
ঠিক আছে কাকা, আপনার সাথে আমি যোগাযোগ করছি, ভিডিওটা পাঠিয়ে দিই।
পঁয়তাল্লিশ খরচা হবে।
দর্শক তার পাশে দেখেন কিছু কম্বোডিয়ান ওয়াটার বাফেলো বলা হয় এগুলোকে, কম্বোডিয়ান মহিষও বলা হয় জাতটাকে। জাতটা একটু দেখাচ্ছে ওপাশ থেকে। এগুলো কত বেচা কেনা হচ্ছে কাকা?
এগুলো হয়তো ধরো তিনশো পঁচিশ তিরিশ।
তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ তিরিশ বেচা কেনা হচ্ছে। আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে কাকা? মোবাইল ব্যবহার করে না কাকা। এই যে তিনশো পঁচিশ তিরিশ দর্শক এগুলো বেচা কেনা হচ্ছে। এই যে এই মহিষগুলোকে কম্বোডিয়ান মহিষ বলা হয়, হ্যাঁ জাতটাকে। এই মহিষের গঠনটা দেখেন, মাথার শিংগুলো অনেক বড় বড় হবে এবং এর আর হাইট খুব বেশি বড় হয় না, হাইটটা একটু কমই হয়। মাংস ধরে, হ্যাঁ এগুলো মহিষও খুব ভালো মাংস ধরে। এই যে মাথার ধরন দেখেন, এই যে মহিষ মাশাআল্লাহ, এই খুব সুন্দর গঠন কিন্তু আছে এগুলোর, হ্যাঁ পালার মতোই, হাইট ছোট হলো মাংস ভালো ধরে। কম্বোডিয়ান জাত আর কি দর্শক। এই এই মহিষগুলো ওনারা দাম চাইলো তিন লক্ষ তিরিশ জোড়া। দেখা যাচ্ছে এখন মানে ওনারা তিন লাখের ভিতর দিতে পারে, আমি ধারণা করছি। এটা ওজন চার মনের কিছু উপরে হতে পারে, হুম কিছু হবে। দেখেন ভালো আছে কিন্তু কোয়ালিটিটা, নেওয়া যায় এই মহিষগুলো। এই তো এই সকল মহিষগুলো কিন্তু সিটি হাটে দর্শক একটু কমই ওঠে, হ্যাঁ এই সকল মহিষগুলো দর্শক সিটি হাটে একটু কমই ওঠে, যোগাযোগ রাখবেন। তবে আহামরি একটা মান, মানে আহামরি যে একটা আকর্ষিত জিনিস, মানে যেটার যেটার ইয়া থাকবে সবসময় চাহিদা থাকে তা কিন্তু না।
ভালো করে
যেমন লিলি রাবি, জাফরাবাদী, এই সকল মহিষের কিন্তু সবসময় একটা চাহিদা থাকে, মানে একটা হাই দামে বিক্রি হয়, কিন্তু ওই দামটার না, নর্মাল দামের সাথে এটা বিক্রি হয়। এই হচ্ছে বিষয়। দর্শক একটা জাত ফ্রেম মনে করেন, এই মহিষটার একবারে ফ্রেম, যে মানে ফ্রেম খোঁজেন না, শুধু ফ্রেম মানে গোশ কিছুই না, খালি ফ্রেম আছে। এটা যে সেই ফ্রেম, যাতে মুররা, হ্যাঁ যাতে মুররা, মুররা একটা ভালো পার্সেন্টেজের মুররা দর্শক, হ্যাঁ এই ফ্রেমটার দাম ওনারা দাম চাচ্ছে এক লাখ কত চাচ্ছেন?
মেয়েদের দাম বেশি,
সত্তর আশি, এক লাখ সত্তর আশি চাচ্ছে। মানে বেচা কেনা কত হবে এগুলা কি?
পঁয়ষট্টি সত্তরের নিচে বেচবে না, নাই ষাটই হলো, তার নিচে বেচবে না।
মানে ষাটের নিচে দেবে না, একশো ষাটের নিচে দেবে না বলছে দর্শক। এটা এখন ওজন চার মণ হবে না? চার মণ হবে, কিছু কম বেশি চার মণের, চার মণ হয়তো হবে না, কারণ ফ্রেম তো। আর এই যে এ পাশের এই মহিষগুলা, এই মহিষগুলো মনে করেন যে মোটামুটি পালন উপযোগী, সব মহিষগুলো এগুলো ভালো পালন উপযোগী। এই মহিষগুলোর দাম কেমন আছে ভাই এগুলা? এ পাশে এগুলা
এটা দেড়
দেড়, এগুলো দেড়ের মধ্যে হয়ে যাবে আর কি, ঠিক আছে? মানে ওটার ওটা কিন্তু সিঙ্গেল, এর সাথে কিন্তু জোর নাই দর্শক, ঠিক আছে? এর কিন্তু জোর নাই, এটা সিঙ্গেলে বিক্রি হবে, ষাটের নিচে দিবে না বলছে। আর এগুলো দেড় করে আসবে। এটা এটার দাম বেশি হবে, এটা বড়, চারি ভালো আছে, মাংস আছে, এটার দাম বেশি।
এটা দুশো বিশ।
এটা দেড়ের মাল না, দুশো বিশ না একশো আশি তো হয়ে যাবে। তবে দর্শক এগুলো হচ্ছে পিয়ারুল ভাই ব্যাপারে আছে না, হাটের বড় ব্যাপারে পিয়ারুল, পিয়ারুলের মাল, ওনার সাথে যোগাযোগ করলে এগুলো কেনা যাবে। ওনার তো আসলে ফোন নাম্বার দেবে না ওনারা। এই যে তার ভিতরে এই এই যে এই চারিটাও ভালো, এই ফ্রেমটাও ভালো। এই যে দর্শক দেখেন, এগুলো পালনের জন্য খুব ভালো হবে।
সুন্দর সুন্দর। আজকে যে হাটটা বুধবারের হাট, বুধবারের হাটটাতে দর্শক এমনিতে কালেকশন কম হয়, তার ভিতর যেগুলো হয়েছে মাশাআল্লাহ চাল পালানো উপযোগী কালেকশন হয়েছে। দাম গত রবিবারের মতনই আছে, দামের কোনো পরিবর্তন নাই, গত রবিবারের মতনই আছে। দর্শক যে এখানে এক জোড়া মহিষ দেখছি, মহিষগুলোর হাইটটা একটু কম, তবে ফ্রেমটা একটু ভালো আছে, হাইট কম আছে কিন্তু, ঠিক আছে।
ভাই মশলার লোক নাই ভাই হাটে আজ
আজকে বুধবারের হাট, বুধবারের হাট আসলে একটু কমা হাট হয় দর্শক, আপনারা জানেন,
বুধবার হাট, মশলার লোক নাই ভাই, মশলার লোক নাই ভাই আজ। ওই না
মানে একবারে শুকনা হাড্ডি না। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই মসজিদে আছে ভাই তিনশো পঁচাত্তর ভাই।
তিনশো পঁচাত্তর।
হুম
দাম বেশি হয়ে গেল না?
না না ভাই বেশি না, দাম বলছে যে।
দাম বলছে না?
হ্যাঁ সাড়ে তিন সাড়ে তিনশো দাম বলছে এক না এগুলা রাখাতে ভাই, এগুলা ওজনে হবে না না এগুলা এগুলা চাষি চাষি
এগুলা এখন ওজন কি পাঁচ মণ হবে? হুম, না ওজনে হবে না, কিন্তু ওজন একটু টার্গেট করতে হয় যে এই ওজনের ওজনটা
হ্যাঁ ওজন ওজন ধরেন দুইটাতে
সাড়ে সাড়ে দশ মণ হবে না, নয় মণ হবে হয়তো বা।
সাড়ে দশ মন এগারো মন। না না দশ মনের নিচে হয়।
হ্যাঁ দশ মণ নিচে হবে না। কত হলে দিবেন?
হ্যাঁ সাড়ে তিনশো হলে দিয়ে দেবো ভাই।
কত হলে দিবেন? তিনশো আশেপাশে?
আরে বাবা
তিনশোর আশেপাশে দিবে না, এগুলো বেশি হয়ে যাচ্ছে।
না ছেড়লো তোর ভাবি দেখে নিল ছেড়ু কাঁধে।
তিনশো হলে ঠিক আছে। আচ্ছা, এক জোড়া মহিষ দেখেন দর্শক, একটা আবার শিং ভাঙা আছে। আপনার মহিষ ভাই? আচ্ছা হুম দেখেন, দেখেন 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 শিং ভাঙা দর্শক। হ্যাঁ, এই শিং ভাঙার কারণে দাম কটা কম দেখি, একটু সেটা ধারণা নেই। এই জোড়া কত চাচ্ছেন ভাই? সাড়ে ছশো? হ্যাঁ, ওরে বাবারে, সাড়ে ছশো মেলায় জি।
হ্যাঁ মিয়ালা বড় মাল্লা।
হ্যাঁ ফ্রেম বড়, ওই শিং ভাঙার কারণে কম বেশি কত হয়? শিংটা তো ভাঙা,
কত কহেন দাম কহেন?
শিং তো ভাঙা, ওটার জন্য ডিফারেন্স কেমন হবে তাই বলছি।
আরে গোছ ধরলে তো টাকা
হ্যাঁ গোশ ধরলেও টাকা, তারপরে শিংয়ের জন্য দাম কমে, একটা খুঁত, একটা খুঁতের কারণে ধরেন দশ হাজার কম বেশি।
এমনি আগে দশ হাজার কম বেশি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে একটু খুঁত হলে দেখা যায় দু দশ হাজার টাকা কম বেশি হয়, এটাই হচ্ছে, এটাই জানতে চাচ্ছি আর কি। আর এটা বেচা কেনা করলে এগুলো কত হবে ভাই? এটা আনুমানিক পাঁচশো? হ্যাঁ পাঁচশো হবে, পাঁচশো হবে না? আড়াইশো করে পিস দিবে দশ টাকা।
ইয়ার কি আর কি দাম, ইয়ার কি আর কি দাম। দর্শক এই যে এখানে আর একটি ছোটর ভিতরে ফ্রেম দেখতে পাচ্ছি আমরা। এই যে এই ফ্রেমটা কেমন কি চাচ্ছে দেখি কথা বলি। ফ্রেমটার জোড়াটা দেখেন একটু কম বেশি আছে, কিন্তু জোড়া মিলছে। হ্যাঁ, মাথার গঠনটা এটার থেকে ওটার গঠন একটু ভালো, এটা ঠিক আছে, দূরে ঠিক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ। হ্যাঁ, ওটা কালো, এটা কটা। আচ্ছা, দু দাঁত করে বয়সও আছে। হ্যাঁ, ও বাহ, পারফেক্ট মহিষ, দু দাঁত করে বয়সও আছে। দুইটা তিন লাখ পনেরো চাইলো। এই যে দর্শক এখানে দুইটা তিন লাখ পনেরো চাইলো।